হাবিব, আপনার শান, আপনার মর্যাদা, আপনার মান আমি আল্লাহ এত উপরে তুলব, অন্য কোন নবীর মর্যাদা এত উপরে আমি আল্লাহ কোনোদিন তুলিও নাই, তুলবও না। বলেন না সুবহানাল্লাহ। কেমন মর্যাদা জানেননি হাবিব? যখন মুয়াজ্জিনগুলো আজান দিবে, আমি আল্লাহর নামের পর আপনার নামগুলো জপবে। বলেন না সুবহানাল্লাহ। জপে কি জপে না? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কি বলে না? ও হাবিব, মুয়াজ্জিনগুলো যখন আমি আল্লাহর দিকে ডাকবে, আমি আল্লাহর নামের সাথে আপনার নামও ডাকতে হবে। আবার যখন মুয়াজ্জিন একামাতে দাঁড়ায় যাবে, আমি আল্লাহর নামের সাথে আপনাকেও ডাকতে হবে। আবার যখন নামাজে দাঁড়ায় যাবে, তখন লাস্টে যায় তাহিয়াত পড়বে, ওই জায়গায়ও আপনি নবীকে সালাম দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথা বলতেছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনি নবীর শান মান আমি আল্লাহ আকাশে দুলুকে বুলুকে লা মাকান লা জামান আরশ আজিম, আমি আল্লাহর যত জায়গায় রাজত্ব চলে, আপনি নবীর আলোচনা তত জায়গায় চলে। বলেন না সুবহানাল্লাহ। আমি ক্ষুদ্র কিনা আর বোঝাইতে পারবো না। আমার আল্লাহর রাজত্ব যত জায়গায় চলতে পারে, আমার আল্লাহর রাজত্ব যত এরিয়া, মালিকের এরিয়া যত বড়, আমার নবীর আলোচনার এরিয়া তত বড়। বলেন না সুবহানাল্লাহ। নবীর সম্মান কম না বেশি? আল্লাহ বলে, ও নবী, ও দোস্ত, ও হাবিব, আপনাকে তায়েফের মানুষ পাগল বলে গালি দিয়েছে, বলছে আপনাকে আমি আল্লাহ একা ছেড়ে দিয়েছি। দেখেন তায়েফের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিলাম, যেই জায়গায় কোনো বিজ্ঞানী তো দূরের কথা, কোনো নবীও আসতে পারে নাই। বলেন না সুবহানাল্লাহ। আপনি নবীকে আমি আল্লাহ সেই বাইতুল্লাহ থেকে বাইতুল্লাহ থেকে আনলাম বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সাত আসমান পাড়ি দিলাম, ওখান থেকে লা মাকান লা জামান, তারপর আমি আনলাম আরশ আজিম। এই যে আনলাম, আপনাকে বলছিলাম ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনা আমি আল্লাহ সবচেয়ে ঊর্ধ্বে করব। বলেন না সুবহানাল্লাহ। এই যে আপনার আলোচনা আমি উঁচু করে দিলাম, ও নবী আপনাকে এত মর্যাদা দান করলাম, এত শান দান করলাম, এখন বলেন আপনি আমার জন্য কি আনছেন? বলেন না সুবহানাল্লাহ। ও নবী, আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর কাছে আসছেন, বেড়াইতে ঘুরতে আসছেন, দাওয়াত দিয়ে আনছি আপনাকে, আপনি আমার জন্য কি আনছেন? আল্লাহ তাআলা নবী বলে, ও মালিক, আপনার জন্য আমি এমন কিছু আনছি যেটা আপনি আল্লাহর কাছেও নাই। সুবহানাল্লাহ। আরো যেমন সুবহানাল্লাহ। ও আল্লাহ, ও প্রভু, তোমার জন্য আমি এমন জিনিস আনছি যে তোমার কাছেও নাই, এমন দামি জিনিস আনছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি কারো কাছে মাথা নত করে? জোরে বলেন, করে? আল্লাহ কারো দাসত্ব করে? নবী বলে, আল্লাহ জিজ্ঞেস করে, বন্ধু হাবিব, তাহলে তুমি কি আনছো? হাবিব বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। হাবিব বলে, কওলি ফি'লি মালি, যত ইবাদত আছে, যত দাসত্ব আছে, আমি নবী তোমার জন্য আনছি। বলেন না সুবহানাল্লাহ। আমার জবান দিয়ে আমি যত গোলামি, যত দাসত্ব, যত প্রশংসা করতে পারছি, আমার কাজ দিয়ে আমি যত প্রশংসা, যত গোলামি, যত ইবাদত তোমার জন্য করতে পারছি, আমার মালের মাধ্যমে আমি যত দান খেরাত তোমার জন্য করতে পারছি, সব কিছু তুমি আল্লাহর জন্য আনছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তিনটে, এই যে তিনটে নবীজি তিনটে হাদিয়া দিলেন, দেওয়ার পর আল্লাহ বড় খুশি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হয়ে, তাহলে আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদা, এত শান, গোটা কালামের ভিতরে আল্লাহ তাআলা নবীকে মাঝে মধ্যে ডাক দেয় ইয়াসিন বলে, মাঝে মধ্যে ডাক দেয় আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মাঝে মধ্যে ডাক দেয় আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কম্বলওয়ালা নবী, ও চাদরওয়ালা নবী, এরকম করে বিভিন্ন নাম ধরে ডাক দেয়। তাহলে আমার নবীর শান কম না বেশি? আরো জবান কম না বেশি? আল্লাহ কোথাও নবীকে নিজের নাম ধরে ডাকে নাই। আল্লাহ তাআলা নবীকে তো ভালোবাসে, তো মহব্বত করে। এই পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নির্যাতিত, এত নিপীড়ন সহ্য করার পর লাস্টে যখন তিনার চাচাও চলে গেল, তার স্ত্রী চলে গেল, তখন তিনি হতাশ অবস্থায় তিনি তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গেলেন। তায়েফের জমিনে দাওয়াত নেওয়া যাওয়ার পর তার সাথী সফর সঙ্গী মাত্র তার একজন ছিল, তার পালক পুত্র জায়েদ বিন হারেস, এই তার সফর সাথী ছিল। যাওয়ার পর মানুষদেরকে দাওয়াত দিতে গেছে। তায়েফের মানুষ এত দুষ্ট প্রকৃতির ছিল, তারা তায়েফের মানুষগুলো তারা তাদের সন্তানগুলোকে তায়েফের জমিনে দুষ্ট প্রকৃতির যেই ছেলেগুলো আছে, বকাটে ছেলেগুলো আছে, প্রত্যেকটা সমাজের ভিতরে, প্রত্যেকটা এলাকার ভিতরে কিছু বকাটে ছেলে থাকে, আছে না নাই? জোরাবাজ দিয়ে বলেন, আছে না নাই? প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা এলাকার ভিতরে কিছু বকাটে ছেলে থাকে, দুষ্ট প্রকৃতির ছেলে থাকে। তায়েফের জমিনে যখন আমার পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত নিয়ে গেছে, কালিমার দাওয়াত নিয়ে গেছে, তায়েফের মানুষগুলো আল্লাহর নবীকে পাগল বলে ঘোষণা দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে পাগল বলে ঘোষণা দিয়েছে। পাগল বলে আর ওই তায়েফের জমিনে যেই দুষ্ট প্রকৃতির ছেলেগুলো, বকাটে ছেলেগুলো ছিল, তাদেরকে নবীর পিছনে লেলে দিয়েছে, বলছে পাগল বলে গালি দিবার, পাথর মারবা। নবীকে পাগল বলে গালি দেয়, পাথর মারে, এত পাথর মারে, এত পাথর মারে, নবীর গায়ে পাথর লাগে, যেই জায়গায় লাগে ওই জায়গায় বসে যা। জায়েদ বিন হারেসা বর্ণনা করে, আমি পয়গাম্বর, আমার আব্বা নবীর কাছ থেকে যখন এরকম পাথরগুলো আমি ছুটাই, রক্ত যেরকম একটা পলির ভিতরে অথবা যদি কোনো বেলুনের ভিতরে মানে ছিদ্রি করে দিলে যেমন ফিটকি মানে রক্ত বের হয়, নবীর গায়ে থেকে এরকম রক্ত পড়তেছিল। নবী এত কষ্ট করেছে, এরকম করে পাথর মারতেছে, এত পাথর খান। জায়েদ বিন হারেসা বলে, আমি একবার নবীর ডাইনে দাঁড়াই যাতে ডাইন দিকে পাথর আসলে আমার গায়ে লাগে, আবার সামনে দাঁড়াই যাতে সামনে থেকে পাথর আসে আমার গায়ে লাগে, আবার বামে দাঁড়াই, আবার পিছনে দাঁড়াই, এরকম করে আমি পাথরগুলো সহ্য করতে করতে আমি এই জন্য সহ্য করেছি। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করে, ও জায়েদ বিন হারেসা, আমার পয়গাম্বরকে তায়েফের জমিনে মানুষগুলো, দুষ্ট প্রকৃতির মানুষগুলো মেরেছে, তুমি তোমার সামনে মারলো, তুমি কি করছিলা? আমি জায়েদ নিজের জীবনটা নবীর জন্য উৎসর্গ করার জন্য বারবার ডাল বানাইছি। ডাল বানাইতে বানাইতে এক পর্যায়ে আমি জায়েদ বিন হারেসা জমিনে পড়ে গেছি, সেন্সলেস হয়ে গেছে। এরপর নবীকে মারছে, নবী একবার সেন্সলেস হয়ে গেছে, আবার নবীকে তুলছে, আবার পাথর মারছে, এরকম তিনবার জন হয়ে গেছে। তখন তায়েফের মানুষগুলো বলে, ও মুহাম্মদ পাগল, তুমি নে বলেছো তোমার আল্লাহ আছে, তাহলে তোমার আল্লাহকে কেন ডাকো না? তোমার আল্লাহ তোমাকে ফিরাইতে পারে না। বলেন না নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিনি হতাশ হইয়া বলে, আল্লাহ তুমি আমাকে কোন জমিনে ছাড়লা, যেই জমিনে মানুষগুলো আমাকে মারতে মারতে রক্ত অবস্থায় আমি পড়ে যাই, আমি মাথা চক্কর খায় পড়ে যাই, ওই জমিনে মানুষগুলো আমাকে তুলে আবার মারে। নবী যখন চোখের পানি ছাড়ছে আর বলছে, আল্লাহ তুমি আমাকে একা ছেড়ে দিলা কিনা? আল্লাহ তাআলা বলে, জিবরাইল, আমি দেখতে চাইছিলাম আমার পয়গাম্বর কত ধৈর্যশীল, আমার পয়গাম্বরকে আমি আল্লাহ এত পরীক্ষা নিলাম, সব পরীক্ষা এক নাম্বার ফার্স্ট হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যাও জিবরাইল, আমার পয়গাম্বর তায়েফের জমিনে পড়ে কাতরায় রক্ত অবস্থায় পড়ে আছে, আর বলতেছে তায়েফের মানুষ বলে আল্লাহ বলে, আমি আল্লাহ বলে নবীকে একা ছেড়ে দিছি। যাও যাও দেখি, আবার যাও, আমার হাবিবের কাছে কানে কানে সালাম দাও আর জানায় দাও, বলবা আমার হাবিব যদি চায় আমি আল্লাহ নোটিশ করলাম তায়েফের 2 মাসের মানুষগুলোকে তাই এরকম পাথর চাপা দিয়ে অথবা পাহাড়ে চাপড় দিয়ে তাদেরকে শেষ করে ধ্বংস করে দাও। আবার জিব্রাইল দ্রুত বেগে আসছে, আইসা নবীর কানে সালাম দিয়েছে, সালাম দিয়ে বলে, ও পয়গম্বর, আল্লাহ জানাইছে, সালাম দিয়েছে, সালাম গ্রহণ করেন। আপনি বলেছেন আল্লাহ আপনাকে একা ছাড়ে দিছে কিনা? তায়েফের জমিন মানুষগুলো আপনাকে পাগল বলে, আপনাকে পাগল বলে বলে গালি দেয়, আর বলে আল্লাহ বলে আপনাকে একা ছাড়ে দিয়েছে। আমার আল্লাহ বলে, ইন্নাল্লাহা লা তাহজান মা'ানা, আল্লাহ বলে নিশ্চয় নিশ্চয় ভয় করিও না, চিন্তা করিও না, আমি আল্লাহ মুমিনের সাথে আছি। বলেন না সুবহানাল্লাহ। ও পয়গাম্বর, আপনি টেনশন করিও না, আমি আল্লাহ আপনার সাথে আছি। সুবহানাল্লাহ। আপনি টেনশন করিয়েন না। জিব্রাইল বলে, আল্লাহ বলেছে আপনি চাইলে তায়েফের মানুষদেরকে দুই পাশে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দিব। আল্লাহর নবী এত দয়াশীল, এত মায়াশীল, এত রহমওয়ালা নবী, এত নরমওয়ালা দিলওয়ালা নবী। তখন তিনি বলে, ও জিব্রাইল, তায়েফের মানুষগুলো আমি নবীকে চিনতে পারে নাই ঠিক, কিন্তু এদেরকে যদি ধ্বংস করে দাও পাহাড় চাপা দিয়ে, তাহলে এরা মারা যাবে। আমি কার কাছে কালিমার দাওয়াত দিব? বলেন না সুবহানাল্লাহ। নবী বুঝতে পারছে আমার আল্লাহ নারাজ হয়ে গেছে, তায়েফের মানুষ আমাকে এত কষ্ট দিয়েছে, আল্লাহর দোস্তকে কষ্ট দেয়, আল্লাহ কি বসে থাকে? জোরে বলেন। নবী বুঝতে পারছে আমার আল্লাহ নারাজ হয়ে গেছে, তায়েফের মানুষ আমাকে যেইভাবে নির্যাতন করেছে, আমার পয়গাম্বর তখন আর ঠিক থাকতে পারে নাই, দুইটা হাত তুলে বলে, আল্লাহ, তায়েফের মানুষ আমাকে চিনতে পারে নাই, আমাকে কষ্ট দিয়েছে, আমি তায়েফের মানুষদেরকে মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এরা বুঝতে পারে নাই, এরা যাদেরকে তুমি ধ্বংস করে দাও, আমি কালিমার দাওয়াত, তোমার কোরআনের দাওয়াত আমি কার কাছে দিব? আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। এত নবীজি এত কষ্টর পরে তায়েফের জমিন থেকে ফিরার পর আল্লাহ তাআলা নবীকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেছে। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে এক মাসের পথ। বলেন না সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ তাআলা প্রথম আসমানে, প্রথম আসমানে 500 বছর রাস্তা, আবার প্রথম আসমানের যে দূরত্বটা পুরুত্ব আছে এটা 500 বছর রাস্তা, আবার মাঝখানে যে প্রথম আসমানের মাঝখানে যে একটা জায়গা আছে এটা 500 বছর রাস্তা, আবার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান 500 বছর রাস্তা, আবার দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান 500 বছর রাস্তা। এরকম করে আল্লাহ তাআলার পয়গাম্বরকে সপ্তম আকাশ পর্যন্ত নিয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। সপ্তম আকাশ পর্যন্ত যাওয়ার পর আল্লাহর পয়গাম্বর বাইতুল মামুরে গেছে, নামাজ আদায় করছে।
ওইখানে যে আল্লাহ তাআলা জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, এদিকে আলোচনা না, অনেক দীর্ঘ হয়ে যাবে। জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, দেখার পর আল্লাহর পয়গাম্বর যখন জাহান্নাম ভিতরে ঢুকবেন, নবী জিজ্ঞেস করে, ও জিব্রাইল, আমি যদি জাহান্নামে ভিতরে ঢুকি, জাহান্নামে তো ভয়ানক, আমি কি পুড়ে যাব কিনা? আল্লাহর পয়গাম্বরকে জিব্রাইল ডাক দিয়ে বলে, ও পয়গাম্বর, আপনি জাহান্নাম ভিতরে ঢুকবেন, আপনার যে উম্মতগুলো আপনি নবীকে আদর্শ হিসেবে গ্রহণ করলো না, আপনার কোরআনকে গাইডলাইন হিসেবে গ্রহণ করলো না, আল্লাহর জমিনে আল্লাহর অক্সিজেন খাইলো, আল্লাহর দেওয়া রিজিক গ্রহণ করলো, আল্লাহকে রব হিসেবে মানলো না, এরকম রাজাকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন। এরকম গাদ্দার আছে না নাই? বাংলাদেশে রাষ্ট্রে থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি রাষ্ট্রের বিরুদ্ধে যায়, তাকে রাজাকার বলে, কথা বলেন ঠিক কিনা? ঠিক আল্লাহর জমিনে থাকার পরেও কোনো ব্যক্তি যদি আল্লাহকে রব হিসেবে না মানে, ও কিন্তু রাজাকার, কথা বলেন ঠিক কিনা? ও কিন্তু গাদ্দার। আল্লাহর জমিনে থেকে আল্লাহরটা খায়, আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করে, কিন্তু আল্লাহর আদেশ মানে না, আছে না নাই? আল্লাহ তাআলা নবীকে বলে, ও পয়গম্বর, আপনি জাহান্নাম দেখবেন, আপনার যে উম্মতগুলো আপনাকে আদর্শ হিসেবে গ্রহণ করলো না, আপনাকে মডেল হিসেবে গ্রহণ করলো না, আপনার কোরআনকে যেই উম্মতগুলো গাইডলাইন হিসেবে গ্রহণ করলো না, আল্লাহকে রব হিসেবে মানলো না, ওদেরকে কোন জাহান্নামে দিবেন একটু দেখা দরকার আছে না নাই? দরকার আছে না নাই? নবী এসে বলবে না, দেখে এসে তো জানাবে উম্মতদেরকে, ঠিক কিনা? নবী গেছে, নবী যখন ঢুকবেন, জিব্রাইল বলতেছে, আল্লাহর পয়গাম্বর, আপনি জাহান্নামে ঢুকবেন, আপনি ভয়ের কিছু নাই। আপনি যখন ঢুকবেন, আল্লাহ জাহান্নামকে শিথিল করে দিবে, জাহান্নামে কোনো জ্বালানোর কোনো ক্ষমতা থাকবে না। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যখন জাহান্নামে ঢুকবেন, তখন আল্লাহ জাহান্নামকে শিথিল করে দেবে, জাহান্নামে জ্বালানোর আর কোনো ক্ষমতা থাকবে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহর পয়গাম্বর জাহান্নামে ঢুকলেন, ঢুইকে জাহান্নামে কিরকম কিরকম শাস্তি ওগুলো দেখলেন। দেখার পর্যায়ে দেখে একটা জাহান্নামিতে একটা শাস্তি হইতেছে, একটা রক্তের নদী, ওই নদীর পাশে কিছু জাহান্নামের ফেরেশতা দাঁড়ায় আছে, পাথরের একটা বড় এরকম হামর দিস্তা নিয়ে, হামর আছে না, হামর চিনেন? ওই যে বিল্ডিং বাংলে বড় বড় হামর আছে না, ওই কিছু ফেরেশতা দাঁড়ায় আছে জাহান্নামের রক্তের নদীর কিনারে। ওদের কিন্তু চক্ষু কানা, আবার বধির, কানেও শোনে না, যতই চিল্লাও কিন্তু ওই জাহান্নাম ফেরেশতা ঘুষ খা, জাহান্নাম ফেরেশতা ঘুষ খা, চিল্লে বাপ ডাকলে শুনবে? আল্লাহ এই জন্য বধির বানায় দিছে, তুমি যত চিল্লাইবা শুনবে না, তুমি যত ডাকবা চোখে দেখবে না, শুধু তার বাইরেই কি করব, শুধু বাড়ি আর বাড়ি।
আল্লাহর পয়গাম্বর যায় দেখেন রক্তের নদীর ভিতরে কিছু মানুষ হাবুডুবু খায়, আবার কিনারে আসে ওই জাহান্নামের ফেরেশতা, ওই আগুনের বানানো হামর দিস্তা দিয়ে বাড়ি মারে, আবার তার মাথা চূর্ণ বিচূর্ণ, আবার রক্তের নদীর ভিতরে চলে যায়। এরকম চিল্লাইতে থাকে, এরকম চিল্লাইতে থাকে। আল্লাহর পয়গম্বর জিব্রাইলকে জিজ্ঞেস করলো, এদের শাস্তি কেন, এদের অপরাধ কি? আল্লাহর পয়গাম্বর বলে, এদের শাস্তি একটাই, এরা গরিবদের টাকাগুলো মেরে খেত, সুদ ঘুষ খাইতো। বলেন না নাউজুবিল্লাহ, আছে না নাই? এই গরিবদের টাকা অনেক মানুষ মেরে খায়, অনেক শ্রমিকদের টাকা মালিকগুলো মেরে খায়, আছে না নাই? বিভিন্ন অজুহাত দেখায় টাকা দেয় না। এই যে রক্তে জড়ানো গাম জড়ানো টাকা মাইরে খাইলা, কিয়ামতের ময়দানে ওই যে রক্ত পানি করা টাকা খাইছো, আল্লাহ তোমাকে রক্তের নদীতেই তোমাকে শাস্তি দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী ওই দৃশ্যগুলো দেখলেন, দেখার পর জান্নাতও দেখছেন। অনেক লম্বা ইতিহাস। জান্নাতে গেছে, যায় দেখে ঘুরতেছে জান্নাতের ভিতরে। আল্লাহর পয়গাম্বর জান্নাতে গেছে, যায় দেখে বেলাল। বলেন না সুবহানাল্লাহ। নবী কই, কিরে আমার আগে বেলাল কেমনে আসলো? আশ্চর্য ঘটনা না? জান্নাতে যায় দেখে বেলালের আওয়াজ। নবী কই, বেলাল ফার্স্ট, আমার আগে কেমনে আসে? জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল, এটা তো আমার মনে হইতেছে বেলালের আওয়াজ শোনা যা, হাঁটাটাও বেলাল তরিকা, জান্নাত আমার আগে বেলাল কেমনে আসলো? আল্লাহর পয়গাম্বরকে জিব্রাইল বলে, ও পয়গাম্বর, বেলাল আপনাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে ইসলামের জন্য এত কোরবানি করেছে, আপনি যে জান্নাতে ঢুকবেন, আপনি যেই বাহনটা দেখবো ওই বাহনের রশিদে লাগামটা ধরবে হইছে বেলাল। বলেন না সুবহানাল্লাহ। বেলাল আপনার রশি ধরে ধরে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আরো অনেক ইতিহাস আছে, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহ তাআলা এরপর লা মাকান লা জামান সব পাড়ি দিবে আল্লাহর পয়গাম্বর। লা মাকান লা জামান, সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা, কুল বৃক্ষ, এখানে লম্বা ইতিহাস। কুল বৃক্ষ মানে একটা বৃক্ষ, একটা গাছ আছে, ওই গাছের ভিতরে এই পৃথিবীর জমিনে যত মানুষ আসবে প্রত্যেকটা মানুষের নাম ওই পাতার ভেতরে লেখা আছে। বলেন না সুবহানাল্লাহ। এ কত মজার আলোচনা। ওই কুল বৃক্ষ বড় ভিতরে একটা গাছ আছে, ওই পাতাটা কত বড়, পাতাটা বিশাল বড়। ওই পাতাটা যতদিন জীবিত থাকবে তুমি মানুষটা ততদিন জীবিত থাকবা। পাতাটা আস্তে আস্তে যখন দেখবা শুকায় শুকায় পড়ে যাবে, সেই দিন যেদিন ঝরবে ওই দিন তোমার মৃত্যু হয়ে যাবে। এই জন্য আল্লাহর পয়গাম্বর ওই গাছটাও দেখলেন। গাছটা দেখার পর এবার বোরাকের যাওয়ার সময় শেষ। আল্লাহর পয়গাম্বর এবার লামাকান থেকে সিদরাতুল মুনতাহা আরেকটা নতুন যানবাহন রফ রফ আসছে।
এই রফরফটা কি? আল্লাহর পয়গাম্বর, ওই রফরফটা আল্লাহর কুদরতের একটা সিঁড়ি, ওই সিঁড়িতে পয়গাম্বর উঠবে। পয়গাম্বর ভয় পাইতেছে, একা একা যাবে, জিব্রাইল আর যাইতে পারে না। জিব্রাইল এখানে স্টপ। জিব্রাইল বলে, হুজুর আমি আর যাইতে পারবো না, অনুমতি নাই। আল্লাহর পয়গাম্বর একা একাই রওনা দিয়ে দিছে, ঊর্ধ্ব গমনে উঠতেছে, যেই জায়গায় কোনো নবীকে আল্লাহ উঠায় নাই। আবার যাইতে যাইতে ওই সিঁড়িটা যখন আরশ আজিমের যায় টেক লাগাই দিছে, টেক লাগানোর পর আল্লাহর পয়গাম্বর ঢুকবে। আল্লাহর পয়গাম্বর মনে পড়ে গেছে আমার বড় ভাই আল্লাহ তাআলা মুসা পয়গাম্বর যখন নবীর আল্লাহর সাথে কথা বলবো তুর পর্বতে, তখন তিনি জুতা পায়ে দিয়ে ঢুকতে লেগেছিলেন। আল্লাহ বলে, ফাখলানা আলাইকা মুসা, তুর পর্বতটা বড় বরকতপূর্ণ একটা পর্বত, এখানে তুমি জুতা খুলে ঢুকো। বলেন না সুবহানাল্লাহ। নবী এবার আরশ আজিমে ঢুকবে, নবীর মনে পড়ে গেছে আমার বড় ভাই মুসা তুর পর্বতে জুতা খুলে ঢুকছিল, আল্লাহর আদেশ। নবী তখন আরশ আজিমে ঢুকবে, জুতা খুলতেছে। এবার আল্লাহ তাআলা বলে, ও পয়গাম্বর, এই আরশ আজিম বহু বছর আগের থেকে আমার কাছে দরখাস্ত করেছে, আপনার দোস্ত যখন আসবে, আপনার দোস্তের জুতার ধুলি যদি আমি আরশ আজিমে লাগে, আমি আরশ আজিম ধন্য হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। পয়গাম্বর আপনাকে জুতা খুলতে হবে না, জুতা নিয়ে আরশ আজিমে ঢুকেন। বলেন না সুবহানাল্লাহ। আরশ আজিমে যখন ঢুকলেন, আল্লাহ তাআলা 70,000 হেজাবের পর্দার ভিতরে এক একটা পর্দা তিনি পাড়ি দিতেছেন। এই যে পাড়ি দিতেছেন, পাড়ি দিতে যখন আল্লাহ তাআলার কাছে চলে গেছেন, কত কাছে? মুফাসসির কেরাম বলে, পানি এবং চিনি মিশাইলে যখন একাকার হয়ে যায়, ঠিক কি না? খুঁজে পাওয়া যায়? পানির ভিতরে চিনি ঢাললে কি খুঁজে পাওয়া যায়? পানির ভিতরে লবণ ঢাকলে খুঁজে পাবেন? আল্লাহর পয়গাম্বর বলে, আমি নবী আল্লাহর এত কাছে চলে গেছি। অথবা ধনুক চিনেন না? ধনুক টান দিলে দুইটা মাথা একাকার হয়ে যায় না? আল্লাহর পয়গাম্বর বলে, আমি আল্লাহর এত কাছে চলে গেছি যে আমি আল্লাহর একেবারে নিকটবর্তী চলে গেছি। বলেন না সুবহানাল্লাহ। কত নিকটবর্তী? একেবারে নিকটবর্তী চলে গেছি। আরশ আজিমের ওই যে চলে গেলাম, যাওয়ার পর আমার মালিক আল্লাহ, ওই জায়গায় আর কেউ নাই, কোনো আওয়াজ নাই, কোনো সাড়া শব্দ নাই, একবারে আল্লাহর রাজত্ব বিরাজমান। ওই জায়গায় যাওয়ার পর আমার পয়গাম্বরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে, হাবিব, আপনাকে এত উপরে তুলেছি, এত উপরে কোনো নবীকে তুলি নাই, একমাত্র আপনাকেই তুলছি। আল্লাহর পয়গাম্বরের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছে, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার শান, আপনার মর্যাদা, আপনার মান আমি আল্লাহ এত উপরে তুলব, অন্য কোন নবীর মর্যাদা এত উপরে আমি আল্লাহ কোনোদিন তুলিও নাই, তুলবও না। বলেন না সুবহানাল্লাহ। কেমন মর্যাদা জানেননি হাবিব? যখন মুয়াজ্জিনগুলো আজান দিবে, আমি আল্লাহর নামের পর আপনার নামগুলো জপবে। বলেন না সুবহানাল্লাহ। জপে কি জপে না? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কি বলে না? ও হাবিব, মুয়াজ্জিনগুলো যখন আমি আল্লাহর দিকে ডাকবে, আমি আল্লাহর নামের সাথে আপনার নামও ডাকতে হবে। আবার যখন মুয়াজ্জিন একামতে দাঁড়ায় যাবে, আমি আল্লাহর নামের সাথে আপনাকেও ডাকতে হবে। আবার যখন নামাজে দাঁড়ায় যাবে, তখন লাস্টে যায় তাহিয়াত পড়বে, ওই জায়গায়ও আপনি নবীকে সালাম দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথা বলতেছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনি নবীর শান মান আমি আল্লাহ আকাশে দুলুকে বুলুকে লা মাকান লা জামান আরশ আজিম, আমি আল্লাহর যত জায়গায় রাজত্ব চলে, আপনি নবীর আলোচনা তত জায়গায় চলে। বলেন না সুবহানাল্লাহ। আমি ক্ষুদ্র কিনা আর বোঝাইতে পারবো না। আমার আল্লাহর রাজত্ব যত জায়গায় চলতে পারে, আমার আল্লাহর রাজত্ব যত এরিয়া, মালিকের এরিয়া যত বড়, আমার নবীর আলোচনার এরিয়া তত বড়। বলেন না সুবহানাল্লাহ। নবীর সম্মান কম না বেশি? আল্লাহ বলে, ও নবী, ও দোস্ত, ও হাবিব, আপনাকে তায়েফের মানুষ পাগল বলে গালি দিয়েছে, বলছে আপনাকে আমি আল্লাহ একা ছেড়ে দিয়েছি। দেখেন তায়েফের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিলাম, যেই জায়গায় কোনো বিজ্ঞানী তো দূরের কথা, কেন নবীও আসতে পারে নাই। বলেন না সুবহানাল্লাহ। আপনি নবীকে আমি আল্লাহ সেই বাইতুল্লাহ থেকে বাইতুল্লাহ থেকে আনলাম বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সাত আসমান পাড়ি দিলাম, ওখান থেকে লা মাকান লা জামান, তারপর আমি আনলাম আরশ আজিম। এই যে আনলাম, আপনাকে বলছিলাম ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনা আমি আল্লাহ সবচেয়ে ঊর্ধ্বে করব। বলেন না সুবহানাল্লাহ। এই যে আপনার আলোচনা আমি উঁচু করে দিলাম, ও নবী আপনাকে এত মর্যাদা দান করলাম, এত শান দান করলাম, এখন বলেন আপনি আমার জন্য কি আনছেন? বলেন না সুবহানাল্লাহ। ও নবী, আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর কাছে আসছেন, বেড়াইতে ঘুরতে আসছেন, দাওয়াত দিয়ে আনছি আপনাকে, আপনি আমার জন্য কি আনছেন? আল্লাহ তাআলা নবী বলে, ও মালিক, আপনার জন্য আমি এমন কিছু আনছি যেটা আপনি আল্লাহর কাছেও নাই। সুবহানাল্লাহ। আরো যেমন সুবহানাল্লাহ। ও আল্লাহ, ও প্রভু, তোমার জন্য আমি এমন জিনিস আনছি যে তোমার কাছেও নাই, এমন দামি জিনিস আনছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি কারো কাছে মাথা নত করে? জোরে বলেন, করে? আল্লাহ কারো দাসত্ব করে? নবী বলে, আল্লাহ জিজ্ঞেস করে, বন্ধু হাবিব, তাহলে তুমি কি আনছো? হাবিব বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত।
ওয়াত-তাইয়্যিবাত। হাবিব বলে, কওলি, ফি'লি, মালি, যত ইবাদত আছে, যত দাসত্ব আছে, আমি নবী তোমার জন্য আনছি। বলেন না সুবহানাল্লাহ। আমার জবান দিয়ে আমি যত গোলামি, যত দাসত্ব, যত প্রশংসা করতে পারছি, আমার কাজ দিয়ে আমি যত প্রশংসা, যত গোলামি, যত ইবাদত তোমার জন্য করতে পারছি, আমার মালের মাধ্যমে আমি যত দান খেরাত তোমার জন্য করতে পারছি, সব কিছু তুমি আল্লাহর জন্য আনছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তিনটে, এই যে তিনটে নবীজি তিনটে হাদিয়া দিলেন, দেওয়ার পর আল্লাহ বড় খুশি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হয়ে বলে, হাবিব, আপনি তিনটা আমাকে দিয়েছেন, আমি আল্লাহ আপনাকে তিনটে দিব। বলেন না সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, হাবিব, আপনি আমাকে তিনটে দিয়েছেন, আমি আল্লাহ তিনটে দিলাম। এক নম্বর আইয়ুহান নাবিয়্যু, আপনাকে সালাম দিলাম। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় ও রহমাতুল্লাহ, আমি আল্লাহর পক্ষে রহমত গ্রহণ করেন, ওয়া বারাকাতু, তৃতীয়ত আপনি বরকত গ্রহণ করেন। আল্লাহর পয়গাম্বর তিনটে পাওয়ার পর এবার নবীজি মন খারাপ। আল্লাহ জিজ্ঞেস করে, হাবিব, আপনার মন কেন খারাপ? এত উপরে আনলাম, এত মর্যাদা দিলাম। আল্লাহর পয়গাম্বর বলে, আপনি আমাকে তিনটে জিনিস দিলেন, আপনি আমাকে এত মর্যাদা দান করলেন, আমার উম্মতের কি অবস্থা হবে? বলেন না সুবহানাল্লাহ। আহারে, যেই নবী সব কিছু, দুনিয়ার সব কিছু পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেছে, যেখানে যায় আশেক মাশুকের কথা হইতেছে, সব কিছু ভুলে যাওয়ার কথা, প্রেমিক প্রেমিকের সাথে কথা বললে সব ভুলে যা, আল্লাহর দোস্ত গেছে আল্লাহর সাথে কথা বলার জন্য, যেখানে যায় উম্মতের কথা, দুনিয়ার কথা, পরিবারের কথা সব ভুলার কথা ছিল, কিন্তু ওই জায়গায় যে উম্মতের কথা স্মরণ করে। বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গাম্বর বলে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর, আল্লাহ তুমি যদি অনুমতি দাও, এই সালাম এবং যে রহমত বরকত সলিহিন সকল বান্দাদের জন্য সমান ভাগে ভাগ করে দিই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হাবিব, আপনি আজকে যা বলবেন আপনার সমস্ত কথা মঞ্জুর। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ হাদিয়া দিল, নবীও হাদিয়া দিল, দুজন খুশি। আল্লাহ হাদিয়া পাইল। এখানে ওই যে জায়গায় গেছে, যাওয়ার পর দুইজন আলোচনা করছে, গোল টেবিল করছে, ওই জায়গায় 27 বছর সময় লাগছে। বলেন না সুবহানাল্লাহ। কত বছর? আরো জোরে বলেন। 27 বছর সময় দিয়ে কি করছে? 27 বছর আল্লাহ নবীকে আল্লাহ তাআলা হেকমত, জ্ঞান, রাষ্ট্র চালানো, বিজ্ঞান যা লাগে সব কিছু আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ শিখাই দিছে। এই জন্য ইসলাম ভিতরে নতুন করে ঢুকানো কোনো সুযোগ আছে? আছে? যেমন আছে? যেই নাস্তিকগুলো বলে আল্লাহর আইনে দেশ চলতে পারে না, আল্লাহর আইনে দেশ চলবে না, মানুষের আইনে চলবে। ও কি ভালো মানুষ?
বুজুর্গ বলেন, ও সে পেট পূজারি, কথা বলেন ঠিক না? দেশকে সে ধ্বংস করতে চায়, কথা বলেন ঠিক না? দেশ চালাতে হবে কিভাবে সব কিছু আল্লাহ শিখাই দিছে কোন জায়গায়? আরশে আজিমে নিয়ে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী ওখান থেকে এসে দেশ চালাইছে কি চালাইছে না? এই কথাগুলো বললেই তো তোমাদের গায়ে লেগে, বলে হুজুর এত কিছু বলেন। আমার নবী সবচেয়ে বড় বিশ্ব নেতা ছিলেন, তিনি রাষ্ট্র পরিচালনা করছে, কথা বলেন ঠিক কিনা? তিনি একজন সুপ্রিম পাওয়ার বিচারক ছিলেন, কথা বলেন ঠিক কিনা? আমার পয়গাম্বর একজন যোদ্ধা ছিলেন, সব কিছু আল্লাহ তাকে শিখাই দিছে। এই জন্য নতুন করে রাম বামের কাছ থেকে রাষ্ট্র পরিচালনা করার কোনো কিছু আমাদেরকে ধার করতে হবে না, ইসলাম থেকে তোমরা ধার করবা, কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয় আল্লাহ সব কিছু গাইডলাইন কোরআনে দিয়ে দিছে, ঠিক কিনা? এই জন্য রামবাম নাস্তিকদের যতই তোমাদের মাথা খারাপ হোক, হুজুররা এক হয়ে যাইতেছে, তোমাদের যত কিছু হোক, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন আজকেও কাল হোক প্রতিষ্ঠিত হবেই হবেই, ঠিক কিনা? যদিও এখন না হয়, কিয়ামতের আগে হইল এই জমিনে নাস্তিকদের রাজত্ব সব ধুলির সাথে কোরআনের রাজত্ব কায়েম হবে। আপনারা চান না ইনশাল্লাহ? চান তো ইনশাল্লাহ? যাই হোক, সময় শেষ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, ওই জায়গায় যায় নবীকে সব কিছু দিলেন, 50 ওয়াক্ত নামাজ দিছিলেন, দেওয়ার পর কমাইতে কমাইতে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে। সবচেয়ে দামি হাদিয়া, এই নামাজটা পড়বেন তো ইনশাল্লাহ? এটাও লম্বা বড় ইতিহাস, কোনোদিন যদি সময় হয় আল্লাহ তাআলা বলবো। এই জন্য 5 ওয়াক্ত নামাজ প্রত্যেকটা মুসলমান অবশ্যই পড়বো। নবী বলেছে, আসসালাতু মি'রাজুল মুমিনিন। আমি নবীর মেরাজ হয়েছে কয়বার? একবার সশরীরে। আর আমার উম্মত যদি দৈনন্দিন জীবনে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে পারে, আমার উম্মতের প্রত্যেক দিন 5 বার আল্লাহর সাথে মেরাজ হয়ে যাবে। আরো যেমন সুবহানাল্লাহ। এখন বলবেন 50 থেকে 5 মাইনাস, 50 থেকে মাত্র 45 মাইনাস 5 আছে। আল্লাহ নবী বলে 5 ওয়াক্ত পড়লেই 50 ওয়াক্তর সওয়াব তোমাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। নামাজ পড়বো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বার তৌফিক দান।